নতুন দেশে পা রাখার আগে যে রোমাঞ্চটা কাজ করে, ঠিক সেরকমই একটা অভিজ্ঞতা আজ শেয়ার করছি। চলুন ঘুরে আসি স্বপ্নের শহর সিঙ্গাপুর। এ যাত্রায় আমি প্রথমে সিঙ্গাপুর যাব, তারপরে যাব থাইল্যান্ডে। তবে আজকের পর্বটা আমি ঢাকা থেকে কিভাবে সিঙ্গাপুর যাচ্ছি সেই বিষয়গুলো আলোচনা করব এবং কত কম খরচে আমি সিঙ্গাপুর ভ্রমণ করছি 3 রাত 4 দিনে। তাই আমার সিঙ্গাপুরের প্রতিটা পর্ব আপনারা দেখতে থাকুন এবং জানতে পারবেন আমি কত কম খরচে আমি সিঙ্গাপুর ভ্রমণ করছি। Outing Bador এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সিঙ্গাপুর হচ্ছে এশিয়ার অন্যতম পরিচ্ছন্ন, নিরাপদ এবং পর্যটক বান্ধব দেশ। বাংলাদেশি পর্যটকদের মধ্যে দেশটি অত্যন্ত জনপ্রিয়, বিশেষ করে পরিবারসহ ভ্রমণের জন্য। ফ্লাইট শুরু হওয়ার 3 ঘন্টা আগে আসতে হয়, আমিও ঠিক যথারীতি 3 ঘন্টা আগেই আসলাম। এয়ারপোর্টে এসে যা দেখলাম, বাহিরে অনেকেই অপেক্ষা করছে ভেতরে প্রবেশ করার জন্য, আবার অনেকেই তাদের প্রিয়জনদের জন্য অপেক্ষা করছে কখন তারা ইমিগ্রেশন শেষ করে বাহিরে আসবে।
শুভ সকাল। Outing Bador এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমার সিঙ্গাপুর যাত্রা শুরু, এরপরে ব্যাংকক। সিঙ্গাপুরের নিয়ে সকল তথ্য এবং ইমিগ্রেশনে কি কি হচ্ছে, কি কি অসুবিধা হচ্ছে, সব বিষয়ে বিস্তারিত খুঁটিনাটি কথা বলবো আর আজকের এই পর্বে।
একটি সুসজ্জিত ও ঝামেলামুক্ত ভ্রমণের জন্য প্রয়োজন হয় সঠিক ডকুমেন্টেশন এবং প্রস্তুতি। সিঙ্গাপুর যাওয়ার জন্য প্রথমেই দরকার হয় একটা বৈধ পাসপোর্ট আর সিঙ্গাপুরের ভিসা। ভিসা পাওয়াটা এখন বেশ সহজ। আমি অ্যাপ্লাই করেছিলাম একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে, মাত্র 6 কার্য দিবসেই চলে এসেছিল।
প্রবাসী লাউঞ্জে এই প্রথম আমি খাচ্ছি। এর আগে যখন আসছিলাম তখন প্রবাসী লাউঞ্জ চালু হয়নি, এখনই প্রথম খাইলাম, ভালো লোক। দাম কম। এই পেটিসটার ওখানে দাম 150 টাকা, এখানে 90 টাকা নিচ্ছে। খাবারের মান ভালো।
বাংলাদেশের ইমিগ্রেশনে আমাকে জিজ্ঞেস করেছিল আমি কি করি, কতদিন থাকবো, কেন যাচ্ছি, এবং তারা আমার চাকরির যে প্রমাণপত্র এনওসি সেইটা তারা মেইন কপি তারা রেখে দিয়েছে।
কোথায় যাচ্ছেন? সিঙ্গাপুর?
সিঙ্গাপুরে। হ্যাঁ।
হ্যাঁ,
তারপর আর কি ঘুরতে?
তারপর থাইল্যান্ড।
আমরা পরে মালয়েশিয়া।
আমরা ঘুরতে যাচ্ছি। হ্যালো,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, সিঙ্গাপুর যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা।
এই ছোটখাটো আমারও চ্যানেল আছে, ব্লগার ভাইয়ের সাথে পরিচয় হলো।
ভালো ইনকাম তো
না, আমারটা শুরু হয় না এখনো।
ঢাকা থেকে আমার সিঙ্গাপুরে আসার ভাড়ার কথা যদি আমি বলি, ঢাকা থেকে সিঙ্গাপুরে আসা এবং সিঙ্গাপুর থেকে আমি থাইল্যান্ড যাওয়া এবং থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসা, এই সব মিলিয়ে আমার কিন্তু বিমান ভাড়া পড়েছে প্রায় 57,600 টাকা। কিভাবে কিভাবে করেছি সেই বিষয়গুলো নিয়ে থাকবে আমার অন্য আরেকটি পর্বে। আমি আমার সম্পূর্ণ খরচগুলো ধাপে ধাপে কোথায় কিভাবে খরচ করেছি সেই সব বিস্তারিত তথ্য নিয়ে আরেকটি পর্বতে আমি বলবো।
ইনশাআল্লাহ। ও ভাইয়ের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আপনি কি একলা না দুকলা?
একা।
মানে হোটেল বুক আছে?
হ্যাঁ, সব কিছু আমার।
ও, তাহলে তো ঠিক আছে। আপনি এলাকায় থাকেন।
সিঙ্গাপুর, থাইল্যান্ড সব আমার হোটেল বুকিং কমপ্লিট।
এখানে একটা বিষয় বলে রাখি যে সিঙ্গাপুরের যখন আপনারা যাত্রা শুরু করবেন বা সিঙ্গাপুরে যাবেন, তখন দেখবেন যে অনেক বাংলাদেশি ভাইরা কিন্তু সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। প্রায় আমাদের এই ফ্লাইটে খুব সম্ভবত আমরা প্রায় ধরেন 20 থেকে 25 জন যারা ভ্রমণের উদ্দেশ্যে সিঙ্গাপুর যাচ্ছি বা অন্য কোনো কাজে যাচ্ছি, আর বাকি পুরো ফ্লাইট জুড়ে কিন্তু ছিল প্রবাসী আমাদের ভাইরা, আমাদের রেমিটেন্স যোদ্ধারা। সিঙ্গাপুরে যেয়ে আপনি কিন্তু কখনোই ভয় পাবেন না, কারণ হচ্ছে আপনি যেখানে যান না কেন, কোনো বিপদে পড়েন না কেন বা রাস্তা চিনতেও যদি কখনো অসুবিধা হয়, আপনি কিন্তু হরহামেশাই আমাদের বাংলাদেশি ভাইদেরকে দেখতে পারবেন এবং তাদের কাছে যদি কোনো কিছু আপনারা জিজ্ঞেস করেন, তারা কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে বলে দিবে যে কোন ওয়েতে যেতে হবে, কোথায় কিভাবে যেতে হবে। কারণ সিঙ্গাপুরে প্রচুর বাংলাদেশি ভাইরা কাজ করে। আমার সিটটা পড়েছে এমার্জেন্সি এক্সিটে, সেই জন্য লেগ স্পেসটা আমি একটু বেশ বড়ই পাইছি। একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমি বলি, বিমান বাংলাদেশের টাইম শিডিউল আমার কাছে কেন জানি মনে হয়েছে তারা সচেতন নয় খুব বেশি একটা। শুরুতেই তারা মোটামুটি 30 মিনিট, আমার যাত্রাপথে 30 মিনিট তারা দেরি করেছিল এবং আমি যখন থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসি তখন তারা প্রায় 1.5 ঘন্টার মতন দেরি করেছিল। সর্বোপরি আমি বিমানের সার্ভিসকে খুব বেশি একটা ভালো বলবো আবার বলবো না, কারণ কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে তাদের আর বেশি নজর দেওয়া প্রয়োজন। এ হচ্ছে বিমানের welcome drinks, তারা একটি অরেঞ্জ জুস দিয়েছে। আর এটা হচ্ছে বিমানের ওয়াশরুম, যারা দেখেন নাই দেখে নেন। খাবার আসলে বলতে হবে এক কথায় খুবই ভালো। একটি পেস্ট্রি কেকও দিয়েছে, ভালো, কেকের টেস্টটা খুবই ভালো। সিঙ্গাপুরের ফ্লাইটে তারা বান সহ এবং বাটার জেলি এগুলো দিয়েছে, ভালোই। তারা রাইস দিয়েছে, চিকেন দিয়েছে, সবজি দিয়েছে, আর একটি ডিম অমলেট দিয়েছে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এত খাবার, আমি ভাবছিলাম যে এত খাবার একবারে শেষ করতে পারবো কিনা, কিন্তু খাইতে ধরে দেখলাম গপাগপ খেয়ে ফেলছি। আমার ভাবতে খুব ভালো লাগছে এই বছরে আমি সিঙ্গাপুর এবং থাইল্যান্ড দুইটি দেশ একসাথে ভ্রমণ করতে যাচ্ছি। আশা করি আপনারা আমার ভিডিওগুলান অবশ্যই সবগুলো দেখবেন। আমি চেষ্টা করব কত কম খরচে আমি ঘুরে আসতে পারি এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর অবশ্যই চেষ্টা করব এবং আমি একা একা ভ্রমণ করেছি, আমার অভিজ্ঞতাগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমরা প্রায় 4 ঘন্টা 10 মিনিট ফ্লাই করার পর আমরা কিন্তু সিঙ্গাপুরের আকাশে আমরা উড়াল দিচ্ছি। আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা সিঙ্গাপুরের মাটিতে আমরা স্পর্শ করব। সিঙ্গাপুরের মাটি স্পর্শ করে যখন আমরা বিমান থেকে আমরা যখন এয়ারপোর্টের ভেতরের দিকে যাচ্ছি, সত্যি করে বলি যদি আমার অনুভূতি কেমন ছিল, আমার অনুভূতি খুবই ভালো ছিল। কারণ এত সুন্দর একটা এয়ারপোর্ট, মানে শুরুতেই আমার কিন্তু চোখ আটকে গিয়েছিল, এত সুন্দর। এয়ারপোর্টের মেঝেতে কিন্তু কার্পেটিং করা, এটা একটা খুবই আমার কাছে বিরল ঘটনা মনে হয় যে যে কয়েকটি বিমানবন্দরে গেছি সেখানে কিন্তু কার্পেটিং ছিল না। তো এই বিমানবন্দরের বেশিরভাগ অংশ জুড়ে কিন্তু কার্পেটিং করা, এটাও একটা দেখার মতো বিষয় ছিল। আর চাঙ্গি বিমানবন্দর কিন্তু সবাই জানেন যে এটা খুবই বড় এবং বিমানবন্দর এবং সুযোগ সুবিধা সম্বলিত বিমানবন্দর। এখানে আপনি যখন সিঙ্গাপুরে আসবেন অবশ্যই কিন্তু আপনারা SGAC ফর্মটি পূরণ করে আসবেন, না হলে কিন্তু আপনাকে লাইন ধরে এই ফর্ম পূরণটি করতে হবে।
নেমে গেলাম সিঙ্গাপুর। আর এটা একটা ফর্ম পূরণ করতে হবে, SGAC form. আর সব বিস্তারিত কথা হচ্ছে ইমিগ্রেশনের পরে। ভাই ইমিগ্রেশন শেষ, খুবই স্মুথ হয়েছে ইমিগ্রেশন। এত ফাস্ট ইমিগ্রেশন এর আগে আমি কোথাও হয় নাই, কখনো আমি দেখিও নাই।
আপনারা সিঙ্গাপুরে নেমেই একটা জিনিস কালেক্ট করবেন, সেটা হচ্ছে ট্যুরিস্ট পাস। যদি আপনারা 3 দিন থাকেন বা 7 দিন থাকেন বা 15 দিন থাকেন, এরকম বিভিন্ন মেয়াদে আপনারা কিন্তু ট্যুরিস্ট পাস পেয়ে যাবেন। তো সর্বনিম্ন 3 দিন মেয়াদের একটা ট্যুরিস্ট পাস সংগ্রহ করবেন সিঙ্গাপুরের $30 দিয়ে। এতে করে যে সুবিধাটা হবে, আপনি যে কোনোখানে আপনি বাস, MRT, LRT এগুলো কিন্তু আপনারা আনলিমিটেডভাবে ঘুরতে পারবেন 3 দিন। আপনি যত ইচ্ছা খুশি আপনারা ঘুরে বেড়ান এই কার্ডটার মাধ্যমে। আবার যখন আপনি 3 দিনের মধ্যে যখন ব্যাক করবেন, তখন কিন্তু এই কার্ডটি জমা দিলে আপনাকে $10 আবার ফেরত দিবে, 10 সিঙ্গাপুরিয়ান ডলার কিন্তু ফেরত দিবে।
পাইছেন?
হ্যাঁ, এই যে পাইছি পাইছি। আরে আরেকটা আসতেছে।
আমারটা মনে হয় পাইছি, শেষ আমার লাগেজ।
আমার আরেকটা আছে, এই যে আমার কি আর কি বড় ভাইয়ের।
সিঙ্গাপুরের আসার জন্য আপনাকে যেটা করতে হবে, বৈধ পাসপোর্ট লাগবে, অবশ্যই 6 মাসের মেয়াদ সহ ভিসা আবেদন ফর্ম লাগবে, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি লাগবে, পাসপোর্টের বায়োডাটার পৃষ্ঠার ফটোকপি লাগবে, রিটার্ন এয়ার টিকিট লাগবে, হোটেল বুকিং, ব্যাংক স্টেটমেন্ট ও সলভেন্সি সার্টিফিকেট, পেশাগত প্রমাণ অবশ্যই লাগবে।
আরেকটি কথা বলে রাখি, সিঙ্গাপুরে চুইংগাম বহন ও ব্যবহার কিন্তু নিষিদ্ধ। সিঙ্গাপুরের আইন কঠোর, ড্রাগ সম্পর্কিত অপরাধের জন্য কিন্তু কঠিন শাস্তির বিধান আছে। সিঙ্গাপুরে কোথাও কিন্তু আপনার থুতু ফেলবেন না, যেখানে সেখানে থুতু ফেলবেন না, কারণ অনেকেই কিন্তু সিভিল পোশাকে কিন্তু সিঙ্গাপুরের পুলিশ কিন্তু ঘোরাফেরা করে, তারা কিন্তু আপনাকে দেখলে $300 মতন কিন্তু জরিমানা নিয়ে নেবে। তাই সিঙ্গাপুরের রাস্তাঘাটে কোথাও আপনারা যেখানে সেখানে থুতু ফেলবেন না। অনেক ভাইরা দেখা যাচ্ছে যে আমরা এই কাজটা করে ফেলি, কিন্তু আসলেই এই কাজটা করা যাবে না।
নির্ধারিত জায়গা ব্যতীত আপনি কোথাও কিন্তু সিগারেট খাবেন না, খাইলে কিন্তু বড় অঙ্কের একটা জরিমানা আপনাকে দিতে হবে।
ক্লুক অ্যাপের মাধ্যমে একটি সিম কিনেছি, সিঙ্গাপুরের সিম, যা খরচ পড়েছে আমার $8। আর আপনি যদি ওইখানে যে সিমটা কেনেন তাহলে $11 থেকে $12 হতে পারতো। তাই আপনারা চেষ্টা করবেন যে ক্লুক অ্যাপের মাধ্যমে বাংলাদেশ থেকে সিমটা কিনে ফেলার।
সিঙ্গাপুরে যারা আসবেন ঘুরে বেড়ানোর জন্য, তারা অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, আপনারা কিন্তু ট্যাক্সি ক্যাব সহজে ইউজ করবেন না। এখানকার খুব সহজ হচ্ছে মেট্রো স্টেশন, MRT বলেন, বাস যোগাযোগ ব্যবস্থা, এরকম কিন্তু খুবই সস্তা। আপনারা একটা ট্যুরিস্ট পাস করে নেবেন, তাহলে আর কোনো টেনশন থাকবে না। কিন্তু আপনারা যদি ট্যাক্সি ক্যাবে করে যদি ঘোরাফেরা করেন তাহলে আপনাদের বাজেট কিন্তু অনেক বেশি হয়ে যাবে, কারণ চাঙ্গি এয়ারপোর্ট থেকে লিটল ইন্ডিয়া পর্যন্ত কিন্তু ট্যাক্সি ক্যাব ভাড়া পড়বে $40 থেকে $50, মানে বাংলাদেশি টাকায় প্রায় 4 থেকে 5 হাজার টাকার মতো কিন্তু আপনার ভাড়া পড়তে পারে শুধু যাওয়া। আমি সেখানে মাত্র
$1 বাংলা টাকায়
100 টাকা দিয়ে চাঙ্গি এয়ারপোর্ট থেকে লিটল ইন্ডিয়া। সো চেষ্টা করবেন পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করার।
বিমানবন্দরটা অবশ্যই আপনারা দেখছেন। আর বিমানবন্দর নিয়ে একটা আমার আলাদা একটা পর্ব, আমি আর পরের পর্বটা আমি বিমানবন্দর নিয়ে পর্বটা থাকছে। আমি ইমিগ্রেশন শেষ করার পর আমি কিন্তু প্রায় 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা কিন্তু বিমানবন্দরে ঘুরে ঘুরে বেরিয়েছি। সেই সকল তথ্যগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো পরের ভিডিওটা। আমার যাত্রা শুরু করলাম সিঙ্গাপুর এবং এরপরে আমার থাকছে থাইল্যান্ড ভ্রমণের সিরিজ। তো আশা রাখি আমার দুইটা দেশেরই ভ্রমণ সিরিজগুলো অবশ্যই আপনারা দেখবেন।